বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুটো দেশ ভাগ হলেও।
শেখ হাসিনার চাওয়াতে ভারতের সাথে বিরোধ বেঁধেছে বাংলাদেশের। ভারতের দেয়া শর্তের পরেই কৌশল পরিবর্তন করেছে শেখ হাসিনা। বিস্তারিত জানতে চোখ রাখুন পুরো ভিডিও জুড়ে। শেখ হাসিনা সরকারের পতনের পরেই ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক বিরাজ করেছে বাংলাদেশের। সেই সঙ্গে ভারতের আশ্রয়ে আত্মগোপনে থেকে বাংলাদেশকে নিয়ে নানা সময় ষড়যন্ত্রমূলক অডিও বার্তা ও বিবৃতি দিয়ে আসছে শেখ হাসিনা। এর সঙ্গে যোগ হয়েছে ভারতের গণমাধ্যমও। তারাও বাংলাদেশ নিয়ে নানান অপপ্রচার ও মিথ্যা সংবাদ পরিবেশন করে যাচ্ছে। এমনকি ভারত থেকে বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী ও ভিসা কার্যক্রম এক প্রকার বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে একের পর এক হুমকিও দিয়ে যাচ্ছে দেশটির ক্ষমতাসীন দল মোদির বিজেপি পার্টির নেতারা। এছাড়াও বাংলাদেশিদের জন্য বেশ কিছু শর্তও জুড়ে দিয়েছে ভারত। আর ভারতের এমন কার্যকলাপ দেখেই মুহূর্তেই গলার স্বর বেড়েই চলেছে শেখ হাসিনার। এছাড়াও গোপন সূত্রে জানা যায়, নিজের কৌশল পরিবর্তন করছেন শেখ হাসিনা।